ওকে বুড়া ভাই তুই কোথায় রে ভাই? বুড়ারে তো ভাই বলা যাবে না, বুড়া চাচা তুমি কোথায়? ও বাবা, তোমার কাছে শর্টগানটা কে দিল রে ভাই? তোমার কাছে শর্টগানটা কে দিল রে ভাই? তো আবারও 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 নিয়ে চলে আসলাম Granny Chapter 3। তো আজকে Granny Chapter 3 ভিতরে আমরা ট্রেন স্কেপ করবো, আর ট্রেনটা বাড়ির বাইরে রাখা রয়েছে। তো আজকে ট্রেন স্কেপ করব বাড়ির বাইরে থেকে। তো চলুন কথা না বাড়িয়ে সোজা সোজা আমরা গেমের ভিতরে প্রবেশ করে ফেলি। এখান থেকে প্লে দেবো। হ্যাঁ, প্লে দেওয়ার পর আমরা নর্মাল মুডে খেলবো। আজকে নর্মাল মুডে সিলেক্ট করা থাকবে। তারপর এখান থেকে নেক্সট দেবো, তারপর আবার নেক্সট দিয়ে দেবো। তো ডে 1 শুরু হয়ে গিয়েছে। আর এই গেমের ভিতরে এক্সিট করতে হলে আপনার 5টা বার আমাদেরকে সুযোগ দিবে। তো 5 বারের ভিতরে যদি আমরা কমপ্লিট করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু গেলে নিয়ে আমাদেরকে গিলে খেয়ে ফেলবে, রান্না করে খাবে বা যেইভাবে খাবে খেয়ে ফেলবে রে ভাই। তো আমরা প্রথমে লকটি দিয়ে কি বলে স্ক্রুড্রাইভারটা নিয়ে তারপর এই স্ক্রুড্রাইভারের মতো দেখতে এই টুলসটা দিয়ে আমরা এই গেটটা খুলে ফেলবো। হ্যাঁ, আমরা গেটটা খুলে ফেলেছি। এরপর এই যে এখানে কি রাখা, একটি মিটার রাখা রয়েছে, এখানে মাপ যন্ত্র। এখানে একসময় হয়তো গ্র্যানি গ্র্যান্ডপা মানে ফল টল বিক্রি করতো রে ভাই সম্ভবত। আর এখানে ট্রেনটা রাখা ছিল, কিন্তু আজকে এখানে কোনো প্রকার ট্রেন ফ্রেন দেখতেছি না। আর ট্রেনটা বাড়ির বাইরে নিয়ে রেখেছে শয়তান বুড়ি। তো আমরা এই যে গেটটা খুলে ফেলবো, আর এখানে এই যে নাটকীয় এই বেলটা বেজে যাবে আমরা জানি। তারপরে এই যে এখানে রোবটটা আবার সাইলেন্ট বাজিয়ে দিবে রে ভাই। তো রোবটটা এখানে সাইলেন্ট বাজিয়ে দিয়েছে। আর আমরা এই সুযোগে যে কাজটি করবো, উপরে চলে যাব, জানি বুড়া বুড়ি চলে আসার আগে আমরা একটি জায়গায় লুকাইতে পারি। তো আমরা এখানে লুকিয়ে যাব। আর এখনই কিন্তু বুড়া বুড়ি চলে আসবে, যেহেতু ট্রেনটা সাইলেন্ট বাজিয়েছে, সে কিন্তু ওই ট্রেনের রোবটের কাছে চলে যাবে। ওকে, তো আমাদের একটু ওয়েট করতে হবে। আর আমরা অলরেডি কিন্তু পায়ের সাউন্ড শুনতে পাচ্ছি, বুড়া বুড়ি খুব স্পিড আসতেছে রে ভাই। এই তো বুড়ি যাইতেছে, এখানে এখন বুড়োও চলে আসবে, কারণ বুড়া বুড়ি একসাথেই থাকে। বুড়ি ফার্স্ট আর হচ্ছে বুড়া সেকেন্ড। তো এখন আমরা এখান দিয়ে চলে যাবো আর দেখবো আজকে যেহেতু ট্রেন স্কেপ করবো। আর এখানে অলরেডি আমরা একটি ট্যাডি দেখতে পাচ্ছি, তো আমরা প্রথমে ট্যাডিটা নিয়ে ফেলার চেষ্টা করবো রে ভাই। ওকে ভাই, ট্যাডিটা নেওয়ার সাথে সাথে মনে হচ্ছে বাড়ির ভিতরে একটি ঝড় চলে আসলো। তো আমরা এখন আগে ট্যাডিটা নিয়ে সোজাসুজি উপরে চলে যাব, মানে স্ল্যান্ডিনাকে আগে শেষ করে দিতে হবে আমাদেরকে। তো আমরা এই ট্যাডিটা নিয়ে সোজাসুজি ফাইনালি চলে আসছি। আসার পরে গেটটা তাড়াতাড়ি খুলতে হবে রে ভাই, বুড়া বুড়ি চলে আসার আগে কিন্তু আমাদের এই গেটটা খুলতে হবে। তো আমরা এই গেটটা খুলতেছি। ওকে, তাড়াতাড়ি করে চলে যাও রে ভাই, তাড়াতাড়ি উপরে চলে যাও। তো আমরা এখন তাড়াতাড়ি করে উপরে চলেও আসছি। হ্যাঁ, এখন এখানে বুড়া বুড়ি চলে আসবে, কিন্তু এর আগে আমরা উপরে চলে আসছি। আসার পর এই স্ল্যান্ডিনার কাহিনীটা আমরা আগে শেষ করে দিতে হবে, না হলে স্ল্যান্ডিনারা কিছুক্ষণ পর পর আসে, এসে আমাদেরকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখায় রে ভাই। তো আমরা একে এই পুতুলটাকে এটার ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ, তো ফাইনালি পুতুলটাকে আমরা এটার ভিতর দিয়েছি। আর এখানে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছি যে স্ল্যান্ডেলিনা আত্মাটা আমাদের সামনে এসে পড়েছে। আর এখান থেকে সেফ কি দিয়েছে, হ্যাঁ সেফ কিটি ব্যবহার করতে হয়। এই যে এখান থেকে আমি দেখিয়ে দিব, এই যে এখান থেকে নেমে যেতে হবে। হ্যাঁ আমরা ফাইনালি নেমে গিয়েছি, একটু দেখে দেখে খেলতে হবে, কারণ বুড়াবুড়ি চলে আসলে কিন্তু আবার কেল্লা ফতে করে দিবে। আর বুড়ার কাছে একটি শর্ট গান থাকে, দূরের থেকেই বুড়া এই শর্ট গানটা দিয়ে মেরে দেয় রে ভাই। এটা খোলো দেখি এখানে কিছু পাই কিনা। ওকে ভাই, এখানে আমরা একটি শেড কি পেয়ে গিয়েছি। তো শেড কিটা নিয়ে আমাদেরকে সোজা নিচে চলে যেতে হবে। ওকে ভাই, তো আমরা শেড কিটা নিয়ে সোজা এখান থেকে নিচে চলে যাবো, কিন্তু এর আগে আমাদের ডয়ার ফায়ারগুলো একটু খুঁজে টুজে দেখতে হবে। হ্যাঁ আমরা এখন শেড কিটা নিয়ে সোজা নিচে চলে আসছি। আসার পর এখানে এই গেটটা খুলেছে, নিশ্চয়ই বুড়াবুড়ি এখানে এসেছিল। তো আমরা এই যে শেড কিটা দিয়ে আমাদের এই তালাটা ভাঙতে হবে, এই যে এই তালাটা ভেঙে দিতে হবে। তারপরে ভেঙেছি, ভাঙার পর দেখি এখানে কিছু পাই কিনা। ওকে ভাই, ফাইনালি আমরা এখানে ট্রেন কিটা পেয়ে গিয়েছি। আর ট্রেনটা এই যে এখানে রাখা রয়েছে। আর আজকে আমরা ট্রেনটাকে এই বাড়ির বাইরে থেকে নিয়ে পালিয়ে যাব। ওকে ভাই, তো আমরা এখন এই ট্রেন কিটা এখানে রেখে দিই। ওকে, ট্রেন কিটা আমরা এটার ভিতরে রেখে দিয়েছি। এখন পর্যন্ত আমরা ট্রেনের কি বলে দরজা ফরজা যেগুলো রয়েছে এগুলো খুলতে পারিনি, সেজন্য আমরা আপাতত এই যে স্টোন ফিস্টন নেই। আর ট্রেন কিটা আমরা আপাতত এখানে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু ওই যে বুড়ি চলে আসছে। আর স্ল্যান্ডিনা কিন্তু আমাদের কোনো ডিস্টার্ব টিস্টার্ব করবে না, কারণ একে আমরা কেল্লা ফতে করে দিয়েছি রে ভাই। ওকে, তো এখন আমরা একটু দেখে দেখে খেলবো। আর বুড়ি কিন্তু অলরেডি আমার পিছে লেগে গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন, ওই তো বুড়ি আসতেছে। তো আমরা এই ফাঁকে যে কাজগুলো করবো, কিছু পাথর টাথর আর একটা ওপেন কি আমাদেরকে খুঁজে বের করতে হবে ভাই। এই তো আমরা দেখি এইটার ভিতরে ওপেন কি অনেক সময় থাকে। ওকে, নাই, এখানে নাই, আমি জানি তো এখানে থাকবে না, কারণ আমার বেলায় এই সব কিছু দূরে দূরে থাকে। তো আমরা স্টোন ফিস্টন সব কিছু কালেকশন করে ফেলবো। আর বুড়িকে একটু দেখতে হবে বুড়ি কোথায় গিয়েছে। ওকে, এখানে ছিল এতক্ষণ বুড়ি, কিন্তু বুড়ি এখন নাই এখানে। তো আমরা এখন সোজা আমাদের একটি ওপেন কি আগে খুঁজে বের করতে হবে। আর সম্ভবত এটা পাকঘরের ভিতরে থাকার কথা। ওকে ভাই, তো আমরা এখান দিয়ে সোজা পাকঘরের ভিতরে প্রবেশ করে ফেলবো। হ্যাঁ, প্রবেশ করে ফেলেছি। এখন আমরা একটু চেক করব, কিন্তু এর আগে আমাদেরকে এই যে এই জায়গাটা বন্ধ করে দিতে হবে, আর এই ডয়ারটা চেক করে নিতে হবে। ওকে, এই ডয়ারটাতে কিছু নেই। তারপর আমরা এই যে এটাকে বন্ধ করে দেবো, যেন বুড়া বুড়ি আসলে আমরা বুঝতে পারি। আর এখানে যে এটা মরণ ফাঁদ রেখেছে, মানে এটার ভিতরে আমি লেগে যাব, আর এটা আমি দাঁড়িয়ে থাকতে হবে, মানে এক ধরনের ইঁদুর মারার ওষুধের মতো। ইঁদুর আমরা যেভাবে মারি না, সেরকম একটি ফাঁদ পেতে রেখেছে শয়তান বুড়ি। ওকে ভাই, তো আমরা এখানে ওপেন কি পেয়ে গিয়েছি। তারপর এখানটা একটু খুঁজে টুজে দেখি, আর কোনো কিছুর প্রয়োজন নেই, যেহেতু আমরা ওপেন কি পেয়ে গিয়েছি। তো এখন আমরা ওপেন কিটা ইউজ করতে হবে। একটি কি বলে একটি পাথর ঢিল মারার একটি ওপেন আমাদেরকে বের করতে হবে, মানে একটি অস্ত্র আমাদেরকে বের করতে হবে, যে অস্ত্রটা দ্বারা পাথর মারা যায়। তো এখান থেকে আমরা যদি সাউন্ড করে দেই না, এখানে এখন গ্র্যান্নি চলে আসবে, যেহেতু এখানে সাউন্ড করে দিয়েছি। তো আমরা এখন সোজা এই পাশ দিয়ে চলে যাব, আর এই পাশ দিয়ে এখন গ্র্যান্নি চলে আসবে, আসুক।
ওকে, একটু ধীরে ধীরে যেতে হবে, কারণ এখানে আবার গ্র্যান্ডপাও রয়েছে, যার হাতে একটি ভয়ঙ্কর বন্দুক রে ভাই। আমরা গেট খোলার সাউন্ড পাইতেছি, অতএব গ্র্যানি হয়তো নিচে চলে গিয়েছে, আর আমরা একটু দেখে দেখে উপরে যেতে হবে। ওকে ভাই, এখানে নেই গ্র্যান্ডপা। এই সুযোগে আমরা এই যে রুমটার ভিতরে প্রবেশ করে ফেলবো। হ্যাঁ, প্রবেশ করে ফেলেছি। তারপর আমরা এই যে এখান থেকে পাথর মারার যে অস্ত্রটা রয়েছে না, সেই অস্ত্রটা আমাদেরকে নিতে হবে। তো আমরা এখান থেকে এটা খুলে ফেলি। তারপরে এই যে পাথর মারার অস্ত্রটা আমরা পেয়ে গিয়েছি। তো এখন আমাদের আর কোনো ভয়টয় নেই। তো আমরা এখন একটু ধৈর্য টর্য দিয়ে দেখবো যে গ্র্যানি গ্র্যান্ডপা কোথায় রয়েছে। তাদের মরণ এখন আমার কাছে রে ভাই, কেউ তাদেরকে এখন বাঁচাইতে পারবে না। ওকে, তো আমরা এখানে একটু ওয়েট করি, এখন আর আসবে না, কারণ এখন এদের জম আমার কাছে রয়েছে না, এখন আর কিন্তু কেউ আসবে না। সবাই এখন সাধু সেজেছে রে ভাই রে ভাই। তো আমরা তারপর একটু বসে টসে নেই, আর সম্ভবত একটু বাইরে চলে যাই, বাইরে গেলেই এদেরকে সবাইকে পাওয়া যাবে। তো আমরা অলরেডি বাইরে চলে আসছি। এই তো বুড়া চলে আসছে। আহা আহা, তো আমরা এখন বুড়াকে সাইজ করে দিব। এই নাও, লে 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 লে। তো বুড়াকে আমরা সাইজ করে দিয়েছি, এখন বুড়ি চলে আসবে, কারণ বুড়াকে মারলে বুড়ি আসে, এটা আমরা জানি। তো আমরা এখান থেকে কি বলে এই যে আরেকটি এমন নিয়ে ফেলবো। তো আমরা এমন এমনই কু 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 কু। তো এখন বুড়াকে আমরা সাইজ করে দিয়েছি রে ভাই। তো আমরা এখন সোজা উপরে চলে যাব, দেখবো উপরে একটি শয়তান কাক রয়েছে, কাকে কোনো যন্ত্রপাতি রেখে দিয়েছে কিনা। তো এটা আমরা খুলি। ওকে, এখানে কিছু নেই। তো আমরা সোজা এখন উপরে চলে যাব একটি কাককে মারার জন্যে। আর যাওয়ার সময় যা যা চোখে পড়বে সব কিছু আমরা একটু দেখে টেকে নেব। ওকে, এখানে কিছু নেই। তো আমরা এখন সোজা উপরে চলে যাব ভাই। তো আমরা সোজা এখন উপরে চলেও যেতে হবে আমাদেরকে, আর পাশাপাশি দেখতে হবে রুমের ভিতরে কোথাও কোনো জিনিস রয়েছে কিনা। ওকে, একটি কয়েন পেয়ে গিয়েছি। তো কয়েনটা আমাকে কাজে লাগাইতে হবে, কিন্তু কয়েনটা আমি আপাতত এখানে রেখে দেবো, জানি কিছুক্ষণ পর আমি ব্যবহার করতে পারি। তো আমরা কয়েনটা আপাতত এখানে রেখে যাই, এই যে এটার ভিতরে আমরা রেখে যাই। ওকে, তো আবার আমাদের সোজা উপরে চলে যেতে হবে। আমরা কিন্তু 1.5 মিনিট সময় পাবো এই রুম থেকে মানে কিছু কাজবাজ করার জন্য, কারণ 1.5 মিনিট পরে আবার গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসবে রে ভাই আমাদেরকে সাইজ করার জন্যে। তো আমরা এই যে এই রুমের ভিতরে আমাদের শটগানটা ছিল, তো শটগানটা আমরা নিয়ে ফেলেছি অলরেডি। তো আমরা এখান থেকে আরও একটি অ্যামো রয়েছে, অ্যামোটা লোড করে ফেললাম। তারপর সোজা আমরা উপরে চলে যেতে হবে। হ্যাঁ, আমরা এখন উপরে চলে আসছি। আসার পর একটি কাক রয়েছে না, এই কাকটাকে আমাদেরকে কেল্লা ফতে করে দিতে হবে, কিন্তু এর আগে দেখতে হবে। ওকে, এটাই আমি খুঁজতেছিলাম রে ভাই, এটাই আমি খুঁজতেছিলাম। তো এখন আমরা এই জিনিসটাকে নিচে রেখে দেবো আপাতত। হ্যাঁ, এটা নিচে থাকুক আপাতত। আর শটগানটা কোথায় রে ভাই? এটা কোথাও কোনো জায়গায় এটা নেওয়া যাবে না। আর আমরা এই যে ফাঁকে এখন গ্র্যান্নি রুম থেকে আমরা বের হবো, এই যে এখান দিয়ে গ্র্যান্নি রুম দিয়ে বের হওয়া যায়। আর নিচে যে ট্রেনটা কিন্তু অলরেডি আমরা দেখতেই পাচ্ছি। তো আমরা এখন এই যে এখান দিয়ে নেমে যাব, নেমে এসেছি। তারপর এখান থেকে কিছু অ্যামো ট্যামো লোড করে নিতে হবে। শয়তান বুড়াবুড়ির কাছ থেকে বেঁচে খেলতে হলে আমাদেরকে এটা নিতে হবে রে ভাই।
ওকে, এখন বুড়াবুড়ির কোনো খবর নেই, কারণ জানি এখন আসবে না। তো যখন আমি নিচে নামবো তখনই বুড়াবুড়ি চলে আসবে আমাকে ধরার জন্যে। তো আমি একটু এদের সাথে লুডু ফুডু খেলে নেই। আর এদের হাতে কোনো অস্ত্র টস্ত্র নেই, কারণ এদের অস্ত্র আমি কেড়ে নিয়ে গিয়েছি। ও লুলু লুলু, ওকে গ্র্যান্নি এসেছিল, ওরে বাবা আবার বুড়াও এসেছে। এ বিবা, তো একে আমরা সাইজ করে দেবো। হ্যাঁ, ফাইনালি একে আমরা সাইজ করে দিয়েছি। আর এখানে একটি অ্যামো আমরা রেখেছিলাম, সেই অ্যামোটাও আমাদেরকে ব্যবহার করতে হবে। এই যে এখানে একটি অ্যামো আমরা রেখেছিলাম, না না না, অ্যামোটা আমরা ব্যবহার করে ফেলেছি, সমস্যা নেই। অ্যামো আর অ্যামো, এখানে কোনো অ্যামোর ঝামেলা নেই। তো আমরা এখান থেকে নিচে নেমে যেতে হবে আমাদেরকে। ওকে ভাই, তো আমরা এখান থেকে নিচে নেমে গিয়েছি। আর এখানে কিছু ডয়ার রয়েছে, এগুলো আমরা একটু চেক টেক করে দেখি। এখানে যদি ভালো জিনিস পেয়ে যাই তা তো পেয়ে গেলাম। তারপর আমরা সোজা নিচে চলে যাব। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আমরা কয়েনটা দেখতে পাচ্ছি গাইস। তো আমরা এখন এই যে এটা নিয়ে আমাদেরকে এই যে এইখানটাতে ব্যবহার করতে হবে, এই যে এখানে আমাদেরকে এটা ব্যবহার করে দিতে হবে। ওকে ভাই, এটা আমরা ব্যবহার করে দিয়েছি। তো এখানে আপাতত কিছু পাইনি। তারপর আমরা ঠাস ঠাস করে এটা খোলো, এটা খোলো, আমি জানি এখানে কিছু থাকবে না। তারপরে এই যে এখান থেকে এটা খুলে ফেলি। ওকে, খুলে ফেলেছি। তারপর আমরা এই যে এখান থেকে এটাকে খুলে দিতে হবে। এই যে ম্যাচের কাঠি, এটা আমার কোনো প্রকার কাজে আসবে না। তো আমরা এখন সোজা উপরে চলে যাব। হ্যাঁ গাইস, এটা দিয়ে আমাদেরকে আরও কিছু কাজবাজ করতে হবে। তো আমরা এখন এটা নিয়ে চলে যাচ্ছি সোজা উপরের দিকে। তো আমাদের ক্রোবারের কাজটা আমরা আগে শেষ করে ফেলবো, দেখবো ক্রোবারের ভিতরে কোনো লুকিয়ে টুকিয়ে কোনো কিছু রয়েছে কিনা। আর কিন্তু বুড়াবুড়ি আসার সময় হয়ে গেছে অলরেডি কিন্তু। তো আমরা এখন ক্রোবারটা নিয়ে সোজা উপরে চলে যাব গাইস। তো আমরা এখন সোজাসুজি নিয়েও আসছি ক্রোবারটা উপরে। তো আমরা এখান থেকে বসে যেতে হবে। এই রে ভাই, স্ক্রিনটা এরকম করতেছে কেন? তো অলরেডি কিন্তু আমরা উপরে চলে আসছি। আর আসার পর আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা ক্রোবারের সাহায্যে আমরা এখান থেকে বসে যাব। হ্যাঁ, বসে যাওয়ার পর আমাদেরকে এই যে এটা খুলে দিতে হবে। দেখি এটা ভিতরে কোনো জিনিস পাওয়া যায় কিনা। গাইস, আমরা প্রত্যেকটা জিনিস এত দ্রুত করে পেয়ে যাব। ওকে ভাই, তো আমরা আপাতত এটা নিয়ে নিচে যেতে হবে, কিন্তু এর আগে আমাদেরকে বুড়ি দেখে ফেলেছে। বুড়ির কাছ থেকে আমাদেরকে একটু বেছে টেছে খেলতে হবে রে ভাই। যদি বুড়ি ধরে ফেলে না তাহলে কিন্তু আমাদেরকে 12টা বাজিয়ে দিবে। আর এই যে এখানে কতগুলো অ্যামো রাখা, আর আমি অ্যামো খুঁজে পাচ্ছি না। তো আমি এখানে একটু সাউন্ড করে দিই জানি বুড়ি এখানে চলে আসে। আর আমি এই ফাঁকে নিচ দিয়ে নেমে গিয়েছি অলরেডি। ওরে ভাই, বুড়া দেখে ফেলেছে। তো বুড়াকে আমাকে একটু গোলক দাদার মতো ঘুরাইতে হবে। আসো আসো, অহ অহ। তো আমরা এখন এই পাশ দিয়ে সোজা চলে যাব। হ্যাঁ, চলেও আসছি। আসার পর যে কাজটি করতে হবে আমাদেরকে, আমাদের একটি ওই যে পাথর মারার ওই যন্ত্রটা আমাদের হাতে নিতে হবে। এই যে পাথর মারার এই যন্ত্রটা আমাদের কাছে নিতে হবে। তো আমরা ফাইনালি এটা নিতে হবে রে ভাই, আগে নিতে তো নিয়ে ফেলেছি। কোথায় রে ভাই, এখন তোরা কোথায় গিয়েছিস? তো আমরা এখান থেকে পাথর টাথরগুলো সংগ্রহ করে ফেলবো। হ্যাঁ, পাথরটা আমরা সংগ্রহ করে ফেলেছি। বুড়ি বলতেছে কোথায় আমি লুকিয়েছি। তো আমি এখানে লুকিয়েছি, তুমি আমাকে দেখো না শয়তান বুড়ি। তো আমরা এখান থেকে এই যে এটা টিপে দেবো। আর আমি জানি এখন বুড়ি চলে আসবো আমাকে ধরার জন্যে, কিন্তু কোনো লাভ নেই, কারণ আমার কাছে যে অস্ত্রটা রয়েছে না সেটা কিন্তু খুব খাতারনাক। এই যে, এই যে, এই যে, আমি জানি তুমি আসবে, এই নাও। ওকে ভাই, এ বিবো আমি জানি তুমি আসবে, এই নাও হেডশট করে দেবো, হেডশট। তো ভাই প্রথমে আমরা এই যে জিনিসটা নিয়ে যাব আমরা, হ্যাঁ এটা আমাদের নিতে হবে। তো আমরা ফাইনালি আমাদেরকে এই যে এটা কি বলে দেখতে তিন কোনা, তো আমাদের এটা নিয়ে ট্রেনের লাইনটা আগে সেট করে দিতে হবে। তো আমরা আগে যাচ্ছি ট্রেনের লাইনটা সেট করে দেওয়ার জন্যে। এখন আমরা সোজাসুজি নিচে চলে যাব। আর ট্রেনটা কিন্তু বাড়ির বাইরেই রাখা রয়েছে, তো ট্রেনটা বাড়ির বাইরে রাখা রয়েছে, থাকবে। তো আমরা এখান থেকে যে লিভার টিভারের যে কাজবাজ রয়েছে না, এগুলো আমাদেরকে একটু করে দিতে হবে, তাড়াতাড়ি করে দিতে হবে। ওকে, তো আমরা একটু দ্রুত দ্রুতই করতেছি। ওকে ভাই, তো আমরা এগুলো করে দিয়েছি। আর এটা খুবই খুবই সাইলেন্ট করতেছে রে ভাই রে ভাই। তো আমরা এখান থেকে শর্টগানটা নিতে হবে। হ্যাঁ, শর্টগানটা আমাদের হচ্ছে শেষ সম্বল। এই শর্টগানের ভিতরে কিছু অ্যামো ভরবো, তারপরে এদেরকে আমি দেখাইতেছি খেলা কাকে বলে। ওকে ভাই, তো আমরা এখন এই শর্টগানটা এখানে আপাতত রেখে যাই। তারপর এখান থেকে এই যে কয়েনটা রয়েছে না, এই কয়েনটা নিয়ে যেতে হবে আমাদেরকে রোবটটার এই সাইলেন্টটা বন্ধ করার জন্যে। আর রোবটটা কিন্তু আমাদেরকে এখন দরজাটা খুলে দেবে। তো আমরা এখান থেকে যেটা টিপে দেবো, তারপর এটা চেপে দেবো, তারপরে এই টিকিটটা হাতের ভিতরে নিয়ে ফেলবো, তারপরে এই যে রোবটটার সাথে দেখা করব। আর রোবটটা অদ্ভুতভাবে আমাদেরকে ট্রেনটা খুলে দেবে। তো এখন আমরা দেখবে যে এখান দিয়ে সোজা চলে যাবে ট্রেনটা খোলার জন্যে। এত কিছু দেখার সময় নেই, দেখতে গেলে আবার গ্র্যানি চলে আসবে আর এসে কিন্তু আমাকে কেল্লা ফতে করে দিবে রে ভাই। তো আমরা এখন এই যে এখান থেকে এই যে শর্টগানটা নিতে হবে, নিতেছে না কেন ভাই? আর বুড়াবুড়ি কিন্তু আসার সময় হয়ে গেছে, আর আমাদের একটু দ্রুত দ্রুতই কাজ বাজ করতে হবে। ওকে, তো আমরা এখন এখান থেকে সোজা চলে যাব। আর এই যে এখানে যেগুলো যেভাবে রয়েছে সেটা এভাবে থাকবে। তারপর এখান থেকে একটু কিছু নিয়ে নেব আমরা। হ্যাঁ, আমরা এই যে স্টোনটা নিয়ে ফেলেছি। তো স্টোনটা নেওয়ার পর এইখান থেকে আমরা এই যে এখানে শর্টগানটা এনেছি না, এই শর্টগানটা, এই যে আরেকটি স্টোন রয়েছে, শর্টগানটা আপাতত এখানে রেখে যাই। হ্যাঁ, শর্টগানটা আপাতত এখানে থাকুক। তারপরে এই যে এখানে এটা আমরা অফ করে দেব। অফ করার পর এই যে এখানে একটি পাথর দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, পাথরটা আমাদের কাজে লাগবে। আর যেহেতু সাউন্ড করে দিয়েছি, এখানে কিন্তু এখন বুড়ি চলে আসবে আমি জানি। তো এখন আমাদের একটু সাইড টাইট হয়ে যেতে হবে, জানি বুড়া বুড়ির কাছে আমরা ধরা না খেয়ে যাই। তো এখন পর্যন্ত কিন্তু আমরা ডে ওয়ান দিয়ে গেমটা কমপ্লিট করেছি। আর আমি কথা দিয়েছিলাম ডে ওয়ান দিয়ে চেষ্টা করবো গেমটা কমপ্লিট করার জন্য। তো আজকে আমরা ডে ওয়ানেই গেমটা কমপ্লিট করে ফেলছি। আর যারা এখনও লাইক করেননি তাদেরকে বলতেছি ভাই দ্রুত দ্রুত লাইক করে দেন। আর যারা এখনও কমেন্ট করেননি যে আমরা গেমটি কীরকম খেলতেছি, আর যারা এই গেমটি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমরা কিন্তু এই গেমটা দেখিয়ে দেব কিভাবে ডাউনলোড করতে হয় রে ভাই। তো এখন আমরা এই যে সোজাসুজি এটার ভিতরে প্রবেশ করে ফেলবো। হ্যাঁ, এই যে আমরা এই যেখান থেকে আমাদের এই যে লিভারটা রয়েছে না, এটা আমাদেরকে নিতে হবে। এই যে স্টার্টিং, যে এটার নাম কি, আচ্ছা আচ্ছা, এটা একটা স্টার্টিং। তো আমাদেরকে এই স্টার্টিংটা নিতে হবে, এটা দিয়ে ট্রেন চালাইতে হয়। এটা দেখতে এক ধরনের চকলেটের মতো লাগতেছে। তো আমরা এটা বাইরে থেকে সেট হবে কি? আচ্ছা, এটা বাইরে সেট হবে না, এটা ভিতরে যেয়ে সেট করতে হবে। তো আমরা এটা এখানে লাগিয়ে দিব, এটা এখানে লাগাইতে হবে। তারপর ট্রেন কিটা এখানে সেট করে দিতে হবে। আর আমরা আজকে গ্র্যানি গ্র্যান্ডপাকে ট্রেনে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবো রে ভাই। তো আমরা এখান থেকে এই যে পাথরটা নিতে হবে। ও তুমি আসতেছো, আসো আসো, ওইখানে বুড়া আসতেছে। তো আজকে গ্র্যানি গ্র্যান্ডপাকে চেষ্টা করব যে আমরা এখান দিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, শর্টগানটা যদি আবার বুড়ার কাছে চলে যায় না, তাহলে কিন্তু আমাদেরকে 12টা বাজিয়ে দেবে। তো আমরা এই যে এখান থেকে এটাকে সাউন্ড করে দেবো। হ্যাঁ, সাউন্ড হয়ে গেছে। আর এইখান থেকে আমাদের এই যে আরেকটি স্টোন নিতে হবে, বলা যায় না যদি কোনো স্টোন মারতে গিয়ে মিসিং হয়ে যায় না, তাহলে কিন্তু আমাদের খবর আছে রে ভাই। তো আমরা এখান থেকে এই যে পাথর মারার যন্ত্রটা নিয়ে ফেলেছি। আর বুড়া কিন্তু এই পাশ দিয়ে চলে গিয়েছিল, আমরা দেখেছি। ওকে বুড়া ভাই, তুই কোথায় রে ভাই? বুড়ারে তো ভাই বলা যাবে না, বুড়া চাচা তুমি কোথায়? ও বাবা, তোমার কাছে শর্টগানটা কে দিল রে ভাই? তোমার কাছে শর্টগানটা কে দিল রে ভাই? আমি তো এই শর্টগানটা এখানে রাখিনি রে ভাই, তোমার কাছে শর্টগানটা তুমি আবার পেয়ে গেলে। এ নাও। ওরে ভাই, সে ঝিমাইতাছে। তো বুড়ি এখন চলে আসবে। ঝিমানের আগে আমরা যে কাজটি করব, এখান থেকে পাথরটা নিতে হবে আমাদেরকে। ওকে, পাথরটা আমরা নিয়ে ফেলেছি। নেওয়ার পর এখন ওই বুড়াকে সাইজ করে দিতে হবে, কারণ বুড়া আবার যদি চেতে যায় তাহলে কিন্তু শর্টগান দিয়ে আমাকে মেরে দেবে। তো এই নাও তোমার চান্দ। ওকে ভাই, মেরে দিয়েছি। তো আমাকে আবার দেখেছিল। ও লে লে লে, তোমার স্ত্রী কোথায়? গ্র্যানি কোথায়? গ্র্যানিকে কোথায় নিয়ে কিছু? ওকে, আমি জানি এখন তুমি চলে আসবে, আসো, তোমাকে আজকে নিয়ে যাবো আমি। ওরে ভাই, তুমি কোথায় থেকে আসলে রে ভাই? রে ভাই, এ কিভাবে আসলো ট্রেনের মাঝখান দিয়ে? তো আজকে একে নিয়ে চলে যাবো রে ভাই, কোনো কথা নাই, কোনো কিছু হবে না, কোনো সাউন্ড হবে না। তো একে নিয়ে গুড বাই, টাটা। তো এখান থেকে আমরা স্টার্ট করে দেবো। হ্যাঁ, ফাইনালি এখন আমরা গ্র্যানিকে নিয়ে চলে যাচ্ছি রে ভাই আকাশ পথে নাকি। তো গাইস, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এই গেমটা কেমন লেগেছে আপনাদের কাছে। আর আমরা গেমটা খুবই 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 এনজয় করেছি। খুঁজতেছে কোথায় গেলাম আমরা।